কথা বলছো?
আরে মিথ্যা কথা কেন বলবো, আমি হাগছি। আরে কালকে রাতে একটু চাইনিজ খেয়ে ফেলেছিলাম, হেভি হাগা হচ্ছে আমার, হাগছি আমি।
কি বন্ধু, কেমন আছো? ভালো আছো তো? তো বন্ধুগণ, তোমাদের জন্য মন ভরা ভালোবাসা আর আমার একটু আশা। তো বেশি না বকে ভাট ভিডিও শুরু হচ্ছে। তো ভিডিও শুরুর আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা একটু মনে ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও, সঙ্গে একটু শেয়ার।
টানেতে গেলাস ফিনিশ সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কয়রা গুরু পুরা লাট।
তো হে বন্ধুগণ, আজকের ভিডিও হবে অতীত থেকে বর্তমান সমস্ত নিব্বা নিব্বিদের নিয়ে।
ये फंस गया सी।
অতীতে নিব্বা নিব্বির মধ্যে ছিল অনেকটাই টান,
হ্যালো, তুমি আমায় ডাকছো? হ্যাঁ বকুল, বলো কি বলবে? তুমি এখন আমার পুতুল নিয়ে বসে আছো তাই না? হ্যাঁ।
কিন্তু বর্তমান নিব্বা নিব্বির মধ্যে রয়েছে, অর্থাৎ এই নিব্বা নিব্বির মধ্যে রয়েছে অনেকটাই ভান।
আবার মিথ্যা কথা বলছো তুমি? তুমি চাইনিজ খেয়েছো না মূলোর তরকারি খেয়েছো?
থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
কি গন্ধ বেরোচ্ছি।
তুমি আগে আমাকে পাদের গন্ধ শোকাচ্ছ, আর এখন ওই শাকচুনিটাকে পাদের গন্ধ শোকাচ্ছ।
কোথায় আছো গো তুমি?
এই আমি একটু হাঁকছি, হাগা হচ্ছে খুব আমার।
তুমি আমাকে মিথ্যা কথা।
দাদা পোঁত পরিষ্কার করছে এটা বড় কথা নয়, কিন্তু দাদার পোঁত শুয়ে দিদির যে কতটা এক্সপিরিয়েন্স এসেছে সেটাই এখন বড় কথা।
আবার মিথ্যা কথা বলছো তুমি? তুমি চাইনিজ খেয়েছো না মূলোর তরকারি খেয়েছো? মূলো পচা গন্ধ বেরোচ্ছে তোমার পাত দিয়ে।
হ্যাঁ, ওই মূলোর তরকারি খেয়েছিলাম।
তুমি
বলছি দাদা, তুমি কেন খাও পচা পচা মাল, তাই দিদি যে দিচ্ছে তোমার খচা খচা ঝাল।
হাগছি। আরে কালকে রাতে একটু চাইনিজ খেয়ে ফেলেছিলাম, হেভি হাগা হচ্ছে আমার, হাগছি আমি।
এরা ক্যামেরার সামনে এসে ভালোবাসা বিবেচনা করে গুয়ে, আর ক্যামেরা বন্ধ করে করে শুয়ে, মানে গল্প। তোরা আমরা ক্যামেরার সামনে এসে বলিস বাস্তবে আমরা ভালোবাসা তুলছি, ও গো আমরা বাস্তবে ভালোবাসা তুলছি। হ্যাট, কান্দু, হ্যাট। শালা ল্যাবড়া, হ্যাট। এই দেখো, তোমাদের একটা কথা বলি, তোমরা না পোঁত শোকা সেলিব্রিটি, পোঁত শোকা সেলিব্রিটি, তাই জন্য তোমরা আমার কাছে ল্যাবড়া।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
বলছি দিদি, তুমি কি ভাবছো ওইটা বাইকের কান? কিন্তু নয়, ওইটা হচ্ছে উপরওয়ালা দান। আর হ্যাঁ, ওইটা আপনি কি করতে চান, আর মানে না যেন হারিয়ে যেন যায় মানুষটার জান। কি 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 আবার বল, আবার বল, আবার বল।
এর নাম তো জনি, এর দামটাই অনেকখানি।
Naughty America.
এর পাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়, তুই তো পাবি না। ফার্স্ট বলিস শোন, অন্যদেরকে নিয়ে প্র্যাকটিস কর, তারপরে আসবি তোর বাবার সাথে খেলতে।
पुष्पा पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
জনি তোদের কাছে চাঁদের কোনা, আর তোরা হচ্ছিস ওর কাছে কচুরি পানা। আর একটা কথা, জনির না অনেক বড়, দিতে পারবে না, সহ্য করতে পারবে না, বলি ওই ভালোবাসা, বুঝলি তো। আর জনি হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ার, তোর মতো ঝোপঝাড়ের প্লেয়ার না, ও তোর কাছে আসবেও না। তো বন্ধুগণ, ভিডিও আমি এখন এই পর্যন্ত রাখলাম। হ্যাঁ, আর ভিডিও শেষ হওয়ারও একটা কথা, তোমাদের জন্য আমার অনেক ভালোবাসা আর আমার রয়েছে একটু আশা। তো সাবস্ক্রাইব শেয়ার করতে যেন ভুলো না। তো বন্ধুগণ, টাটা, বাই বাই, টাটা।